বন্ধুরা, একটু বাজার করলাম, ডাটা এনেছি, ডাটা, ধূপকাঠি এনেছি মায়ের জন্য, তেল, কুমড়োর ডোগা খেতে ইচ্ছে করে, কুমড়োর ডোগা, আলু এনেছি, আচার করব ভেবে লঙ্কা নিয়ে এসেছি। লঙ্কাগুলো সব একই কালার। এখানে ভেন্ডি আছে, আর পটল আছে। কলা এনেছি, লঙ্কা এনেছি, আর এইসব পেঁয়াজ আছে, আদা আছে, টমেটো আছে। আর তিস্তা নদীর বরেলি মাছ এনেছি। বন্ধুরা, মাছে হাত দেওয়া যায় না এই মাছে। এটা হবে রান্না ডাটা আর আলু দিয়ে। বেশ বড় বড় আছে, কিন্তু ভিডিওতে ক্যামেরাতে ছোট আসছে। প্রচণ্ড দাম তিস্তার মাছের। তো এই ছিল আজকের বাজার। ঠিক আছে, এর পরের ভিডিওতে অন্য কিছু নিয়ে আবার দেখা হবে।